আমি রয়েছি 58th floor. নিচে কিছু দেখতে পাচ্ছি না, এতটাই উঁচু। এটা আমি সকালে দেখাবো কেমন দেখতে। Good morning, good morning from Abu Dhabi. এটা পুরোপুরি ম্যানমেড আইল্যান্ড, বালি দিয়ে তৈরি করা। তার উপরে এই হোটেলগুলো। এটা হচ্ছে টাওয়ার 1, আর আমি রয়েছি টাওয়ার 2-তে। টাওয়ার 2-র 58th floor, 58 তলাতে রয়েছে। এটা সম্ভবত 70-80 তলা হবে, দুটো টাওয়ার। ছোটো ছোটো বাংলোও তৈরি করেছে বালির ওপরে। অবভিয়াসলি বাংলোগুলো কস্টলি হবে। ও একটা কথা বলতে ভুলেই গেছি, আমি যখন ইমিগ্রেশন করছিলাম দুবাইতে, তো আমাকে ইমিগ্রেশন থেকেই এই সিমটা আমাকে প্রোভাইড করেছে, এই যে পাসপোর্টের সাথে। তো আমি বলবো যে ফ্রিতে সিম দিচ্ছে কেন, এটা দেয় এখানে ফ্রি সিম দেয়, 5G। তো এটা 24 ঘন্টা ভ্যালিড থাকে, এই এখানে লেখা আছে 24 ঘন্টা ভ্যালিড থাকে। যদিও আমি এটা ইউজ করছি না, কারণ আমি ইন্টারন্যাশনাল রোমিং করেই এসেছি, তবুও আমি এটা রেখে দিচ্ছি। রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে এসেছি, এই প্রথম দেখলাম যে ডিমের গায়ে এক্সপায়ারি ডেট লেখা থাকে। বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়ান দেখুন, দেখুন ডিমের গায়ে পুরো এক্সপায়ারি ডেট ফেট সব লেখা আছে। আজ আগের পর্বে দেখেছেন আমি কলকাতা থেকে আবুধাবি গেছি ভায়া দুবাই হয়ে, আর যাওয়ার সময় আমি গ্র্যান্ড মস্ক ঘুরে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি আগের পর্বে বলিনি যেটা, সেটা হচ্ছে গ্র্যান্ড মস্ক পুরোপুরি ফ্রি, তো এখানে কোনো টিকিট লাগে না। হ্যাঁ, কিছু রেস্ট্রিকশান আছে, যেমন মেয়েদের ক্ষেত্রে চুল আর কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকতে হয়, সেটা একটা লম্বা গ্রাউন্ড টাইপের পরলে হবে, বা একটা ওড়না কিছু দিয়ে পরে নিলেই হবে যদি না থাকে আপনার কাছে। তো আদারওয়াইজ পুরোপুরি ফ্রি, আপনারা ফ্রি অফ কস্টে গ্র্যান্ড মস্ক পুরোটা ঘুরে দেখতে পারেন। তলায় শপিং মল আছে, শপিং মলে যদি কিছু কিনতে চান তো সেখান থেকে কিনতেও পারেন, কোনো সমস্যা নেই, বাট এটা টোটালি ফ্রি। সেকেন্ড কথা হচ্ছে আবুধাবিতে অনেক কিছু দেখার আছে, তার মধ্যে মোস্টলি লোকে দেখে সেটা হচ্ছে ইয়াস আইল্যান্ড। হলিউডে যেমনি ডিজনি আইল্যান্ড আছে, আবুধাবিতে সেমনি ইয়াস আইল্যান্ড আছে। এই ইয়াস আইল্যান্ডে আবার চারটে পার্ক আছে, চারটে থিম পার্ক আছে। এই চারটে থিম পার্ক হলো, একটা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড, একটা ফেরারি ওয়ার্ল্ড, একটা সি ওয়ার্ল্ড, আর একটা হচ্ছে ওয়ার্নার ব্রাদার্স ওয়ার্ল্ড। এই চারটে থিম পার্ক, এই চারটে থিম পার্কের পরিধি বা লেন্থ অনেক বড়। আপনারা একদিনে এই চারটে পার্ক কোনো মতেই কভার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে আবুধাবিতে একদিন বা দুদিন আপনাকে থাকতেই হবে মিনিমাম, আদারওয়াইজ আপনি চারটে থিম পার্ক কভার করতে পারবেন না। যারা ভাবছেন আমরা দুবাইতে থেকে আবুধাবিতে গিয়ে এই পার্কগুলো ঘুরে দেখব, একদিনে সম্ভব নয়। আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একদিনে মেরিন ওয়ার্ল্ড, সরি, একদিনে ফেরারি ওয়ার্ল্ড দেখতে পারেন বা সি ওয়ার্ল্ড দেখতে পারেন, এটা বেস্ট। আর দুটো পার্ক আপনি করতে পারেন, বাট সেক্ষেত্রে অনেকটা তাড়াহুড়ো হয়ে যাবে। মানে সি ওয়ার্ল্ড খুব তাড়াহুড়ো করে দেখতে হবে, ফেরারি ওয়ার্ল্ড খুব তাড়াহুড়ো করে দেখতে হবে, because ফেরারি ওয়ার্ল্ডে অনেক কিছু চড়ার আছে, আর সি ওয়ার্ল্ড তো অনেক কিছু দেখারও আছে। এটা একটা ওয়ার্ল্ডে যত লার্জেস্ট অ্যাকুরিয়ামগুলো আছে তার মধ্যে হচ্ছে একটা সি ওয়ার্ল্ড। তো আপনাকে একটু সময় হাতে নিয়ে যেতে হবে। এখানে চারটে থিম পার্কে চার রকম টিকিট আছে। আপনার যদি সিঙ্গেল থিম পার্ক ঘোরেন, সেক্ষেত্রে একটা থিম পার্কের প্রাইস পড়ে যাবে আপনার 275 দিরহাম। আর যদি দুটো থিম পার্ক ঘোরেন, সেক্ষেত্রে আপনার পড়ে যাবে 475 দিরহাম। আর যদি তিনটে থিম পার্ক ঘুরতে চান, তাহলে আপনার প্রাইস পড়বে 490 দিরহাম। আর চারটে থিম পার্ক যদি আপনি ঘুরতে চান, সেক্ষেত্রে আপনার পড়বে 685 দিরহাম। 100 দিরহাম সমান ইন্ডিয়ান রুপিতে 2200 বা 300 এরকম কিছু আছে। তো আপনার সেইটা হিসাব করে নেবেন, সেই হিসেবে আপনাদের টিকিট কস্টও পড়বে। আর দুবাই থেকে আবুধাবি আপনার ডিরেক্ট কোনো কিন্তু বাস নেই যে আপনি দুবাই থেকে ডিরেক্ট ওখানে বাসে চলে যাবেন, বা ট্রেন সার্ভিস কিচ্ছু নেই। তো আপনার সেক্ষেত্রে কী করতে হবে, একটা প্রাইভেট কার ভাড়া করতে হবে, যেটা আপনার আপ অ্যান্ড ডাউনেই পড়ে যাবে 480 থেকে 490 দিরহাম এরকম কিছু পড়ে যাবে। তো এটা আপনার একটু ক্যালকুলেট করে নেবেন। আমরা যেহেতু আবুধাবিতে দুদিন ছিলাম, তো সেহেতু একদিন আমরা করেছি ফেরারি ওয়ার্ল্ড আর একদিন করেছিলাম সি ওয়ার্ল্ড। তো আজ এই পর্বে আপনাদেরকে নিয়ে যাব ফেরারি ওয়ার্ল্ডে। তো চলুন ফেরারি ওয়ার্ল্ডের ভিতরে আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। চলুন। এখন চলে এসেছি আবুধাবি ফেরারি ওয়ার্ল্ডে। এই পিছনের গেট ফেরারি ওয়ার্ল্ডে, ভিতরে যাব, টিকিট নেবো, তারপর ভিতরে যাবো। ফেরারি ওয়ার্ল্ডের টিকিট পেয়ে গেছি, এই যে টিকিট, এটা নিয়ে ভেতরে যাবো। যদি আমি কোনো রাইডস করবো না, because আমার রাইডসে ভীষণ ভয় লাগে, যেটা আমি সিঙ্গাপুরে ইউনিভার্সাল ওয়ার্ল্ডেও আমি করিনি, কোনো রাইডসই চড়িনি। এখানেও ঢুকবো, যদি কিছু চড়ার মতো থাকে তবে চড়বো, আদারওয়াইজ চড়বো না, because আমার ভীষণ ভয় লাগে। তো ওসব করবো না, জাস্ট ভেতরে যাবো, দেখবো কী কী আছে। যদি কিছু চড়ার মতো মনে হয় যে হ্যাঁ চড়তে পারবো তাহলে চড়বো, আদারওয়াইজ নয়। তো টিকিটটা নিয়েছি, ভেতরে যাই। একটু ভিড় আছে গেটে, এই যে পিছনে আমার গেটে ভিড় আছে। চল ভেতর দিকে যাই। এখানে ব্যাগে চেকিং চলছে, ব্যাগ চেক করে তারপর ভেতরে ঢুকতে হবে। এই বারকোডটা এখানে স্ক্যান করতে হবে।
Okay okay, thank you. শুরুতেই একটা ফেরারি দাঁড়িয়ে আছে এখানে, দাঁড় করিয়ে দিয়েছে। ওয়াও, কি গাড়ি, সিঙ্গেল সিটার গাড়ি। এটা ইনফরমেশন সেন্টার, এখান থেকে সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। ফেরারি ওয়ার্ল্ডের পুরো ইনফরমেশনটা পাওয়া যাবে। এখানে একটা ম্যাপও দিয়েছে। এই এই রাইডটা চড়তে চলে এলাম। এটা গেম কাম রাইড, মানে রাইডের সাথে গেমও খেলতে পারেন। এটা বাচ্চাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফাস্টেস্ট রোলার কোস্টার। এটা 250 কিলোমিটার পার আওয়ারে চলে। আমার তো সাহস নেই এতে ওঠার। এছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য ফেরারি রেস কার। এই যেমন ছোট্ট হিরো মায়ের সাথে ফেরারি কার চালাচ্ছে।
এই গাছগুলো সব আর্টিফিশিয়াল, প্লাস্টিকের গাছ, কিন্তু দেখে মনে হবে না এগুলো যে প্লাস্টিকের। এবং পাতা সব প্লাস্টিক, পুরো প্লাস্টিকের, হুবহু একদম ডিটো। এরকম গাছগুলো সব আর্টিফিশিয়াল, সব প্লাস্টিকের গাছ। যত বড় বড় গাছ এখানে লাগানো সব আর্টিফিশিয়াল। ভিতরে প্রচুর খাবারের দোকান আছে এবং খাবারের কোয়ালিটি খুব ভালো, তাই খাবার নিয়ে কোনো সমস্যা নেই। ফেরারি ওয়ার্ল্ড থেকে বেরিয়ে রওনা দিলাম হোটেলের দিকে। ইউএইর ঝাঁ চকচকে রাস্তাঘাট নিয়ে কোনো কথা হবে না বস। ডান দিকে যে সবুজ রঙের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র যারা সাইকেল চালাবে তাদের জন্য, আর তার পাশে ফুটপাথ মানুষের হাঁটার জন্য। সূর্য ডোবার আগেই হোটেলে পৌঁছে গেলাম। এই আবুধাবিতে কনরাড হোটেলে আছি। এটা হিলটন গ্রুপেরই একটা হোটেল। প্রত্যেকটা জিনিস পারফেক্ট, পরিষ্কার তো নিয়ে তো কোনো কথা হবে না। ওয়াশরুম, বিছানা, আপনার ওয়ার্ডরোব ফোয়ার্ডরোব সব কিছু, এভরিথিং এত পারফেক্ট, টু গুড। খাওয়া দাওয়া টু গুড। বাইরে থেকে এসছি, একটু চা টানছে আমাকে। যতই হোক বাঙালি তো, সন্ধ্যায় এক কাপ চা না হলে ঠিক জমবে না। চায়ের সরঞ্জাম এখানে রয়েছে, এখানে সব কিছুই রয়েছে, দুধ থেকে, চা থেকে, চিনি থেকে। এগুলো কফি আছে অ্যাকচুয়ালি, এই এটা কফি আছে। এটাকে এই মেশিনে এই যে এভাবে নিয়ে এই খাপে খাপ পঞ্চুর বাপ আর কি, খাপে এখানে ঢুকিয়ে দিতে হবে, এখানে ঢুকিয়ে দিতে হবে, এটা ভেতরে চলে যাবে। এটা বন্ধ করে দিলেই এটা বন্ধ করে দিলেই প্রেস হয়ে যাবে। প্রেস হয়ে গেলে এইখান থেকে আপনার কফিটা আসবে। তো আমি কফি খুব একটা প্রেফার করি না, লাল চাটাই প্রেফার করি, বাট বিকেলে এক কাপ দুধ চা আমার অসুবিধা হয় না কিছু। এক কাপ দুধ চাই খাবো, এক কাপ চা বানাই। এখানে অনেকগুলো চায়ের ফ্লেভার দিয়েছে।
এই মিন্টের দুটো ফ্লেভার দিয়েছে, আর এই অর্গানিক স্প্রিং মাও ফ্যাং বলে কি একটা দিয়েছে। এটা গ্রিন টি, সরি এটা গ্রিন টি আছে, যে লেখা আছে গ্রিন টি, গ্রিন টি লেখা আছে। তো গ্রিন টি আমি খাই না, গ্রিন টি আমার ভালো লাগে না, স্বাদটা আমি নিতে পারি না। আর এখানে তো দুধ দিয়েছে, যে কটা চারটে দিয়েছে, আপনার যে কটা লাগবে লাগবে। এখানেও কিছু দিয়েছে, এটা ব্ল্যাক টি, এই যে ব্ল্যাক টি লেখাই আছে, এটা ব্ল্যাক টি। তো ব্ল্যাক টি এখন খাবো না, গ্রিন টি ওটাও আমি খাবো না। মিন্ট, দুধের সাথে মিন্ট কেমন হবে ব্যাপারটা, ঠিক জমবে না। তাহলে একটা কাজ করি, এটাকে রেখে দিই, এই ব্ল্যাক টি একটা নিয়ে নিই, আর দুটো দুধ নিয়ে নিই, একটা চিনি নিয়ে নিই। এটা একটা, এটা হোয়াইট সুগার, এটা হচ্ছে ব্রাউন সুগার, যেটা লাগবে। এখন জল গরম হয়ে গেছে, দুধটাকে খুলে নিই। যতই হোক বাঙালি তো, একটু চা না হলে বিকেলে ঠিক জমবে না। এই যে চা পাতাটা খুলে ফেলেছি, ব্ল্যাক টি ছিল এটা। Now put into cup. এক কাপ চা, খাস্তা লেরো, বিকেলটা শুরু। খাস্তা লেরো তো নেই। হোটেল থেকে এই একটু আগে একটা কেক দিয়ে গেল, কেকটা আমি খেয়ে ফেলেছি, নাহলে দেখাতাম। এই যে কন্ট্রাক্ট হোটেলে ভেতরে ছিল কেকটা, ছোট্ট একটা কেক, তুলসী পাতার ফ্লেভার ছিল ওটা, খুব সুন্দর খেতে। আর এইটুকু একটা কেক দিয়েছে জাস্ট কাস্টমারকে স্যাটিসফাই আর হ্যাপি করার জন্য। সত্যি মানে ছোট্ট ছোট জিনিস কত আমাদের এফেক্ট করে জীবনে। দেখতে কত সুন্দর করে জিনিসটা, একটা ছোট্ট জিনিস হাতের তালুতে চলে আসবে, সেটাকে এত সুন্দর পারফেক্ট করে সাজিয়ে আপনার টেবিলে দিয়ে গেছে। খেয়েও বেশ ভালো লাগলো, খারাপ না, খুব সুন্দর।
রাতের আলোয় সেজে উঠেছে গোটা আবুধাবি, আর তার সাথে এই পর্বও শেষ করছি। আগামী পর্বে দেখবেন সি ওয়ার্ল্ডের অন্দরমহল আর অনবদ্য ডেজার্ট সাফারি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন। ভালো থাকবেন, টাটা।